কন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা রাত্রেবেলায় ঘুমাতে যান, ঘুমের মধ্যে আপনারা স্বপ্নের মধ্যে অনেক কিছু খারাপ দৃশ্য দেখেন। এই খারাপ দৃশ্য দেখা দেখার জন্য অনেক কিছু আপনারা করে থাকেন, কিন্তু আল্লাহ তাআলা আমাদের ঘুম যাওয়ার জন্য একটা দোয়া নির্ধারিত করে দিয়েছেন। আমরা যদি ঘুমানোর পূর্বে এই দোয়াটি একবার পাঠ করি, আল্লাহ তাআলা আমাদেরকে সমস্ত বালা মুসিবত থেকে রাত্রিবেলায় শয়তান থেকে হেফাজত করবে। দোয়াটি হচ্ছে নিয়ম, ডান কাতে ঘুমাবো আমরা, আর আমাদের ডান হাত আমাদের ডান সাইডে চলের নিচে নিয়ে আমরা পড়ব। যখন ঘুমাতে যাব ওই সময় পড়ব আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়াহইয়া। এই দোয়াটি পরে আমরা ঘুমাসে যাব ইনশাল্লাহ। সারা রাত আমরা কোনো খারাপ কিছু স্বপ্নে দেখব না।
সালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।